বিধুবাবুর বড় মেয়েটি কেমন সুন্দর দেখতে হয়েছে দেখেছ? মা দুর্গার মতো টানা টানা চোখ, বাঁশির মতো টিকালো নাক, দুধে আলতা রং, যেন দুর্গা প্রতিমা। ও, ওই মেয়েটার কথা বলছো যে মাঝে মাঝে বারান্দায় এসে দাঁড়ায়? দেখেছি বটে। তোমার খুব সুন্দর মনে হচ্ছে। চোখ দুটো বড় বড় ঠিকই, তবে দুর্গা মাতার মতো নয়। গরুর চোখও তো বড় বড় হয়, তা বলে গরু কি সুন্দরী? আর বাঁশির মতো নাক বলছো, তুমি বাঁশিও দেখোনি। মেয়ে ছেলের অত নাক উঁচু ভালো নয়। আর একজন বললেন, ছোট মেয়েটা তো 30-এই 3টে স্বামী পাল্টালে। গিন্নি ফাইনাল জাজমেন্ট দিয়ে দিলেন, অমন মেয়ের মুখে ঝাড়ু। সঙ্গে সঙ্গে আরেক মহিলা বললেন, অমন মেয়ে জন্মানোর সঙ্গে সঙ্গে মুখে নুন দিয়ে গলা টিপে মেরে ফেলা উচিত। একজন সংশয় প্রকাশ করে বললেন, জন্মাবার সঙ্গে সঙ্গে কি বোঝা যায় বড় হয়ে কেমন হবে? কর্তা আবার শটান বলে বসলেন, বুঝলে আজকাল সব বাপ হয়, বাপ হওয়ার যোগ্যতা কজনের আছে? আমার মেজো ভাইকে দেখো, তাই বলি দু হাতে পয়সা কামাচ্ছিস কামা, ছেলে মেয়ে দুটোকে আদরে বাঁদর করিসনি। গিন্নি বললেন, মেজো ঠাকুরপোকে বলে কোনো লাভ নেই, বউয়ের কথায় উঠবোস করে। ছেলে তো এই বয়সে প্যাকেট প্যাকেট সিগারেট ওড়াচ্ছে, কাঁচা পয়সা হাতে এলে যা হয়। কর্তা বললেন, মেজো চিরকালই একটু মেনি মুখো, বউটাকে আশকারা দিয়ে দিয়ে মাথায় তুলেছে, এখন আর নামাতে পারছে না, শেষ জীবনে কষ্ট পাবে বলে দিলাম। গিন্নি বললেন, মেয়ে তো এর মধ্যে প্রেম করতে শুরু করেছে। পরচর্চা আর পরনিন্দা শক্তিরস সালসা, দুর্বলকে সবল করে, অসুস্থকে সাময়িক সুস্থ করে তোলে। যারা জ্ঞানী, যারা ঈশ্বরকোটির মানুষ, তারা বলেন, অপরের দোষ দেখো না, তার গুণটা দেখার চেষ্টা করো, তোমার মঙ্গল হবে।